জন্মের পরে ডান কানে আজান দিতে হবে বাম কানে যদিও একটা সঠিক সিদ্ধান্ত এটা যে ডান কানে কানে আজান বাম হাদিস চলবে না আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম আমি ফতোয়া দিতে আসেনি আমি আপনাকে বোঝাতে চাইছি বা জানাতে চাইছি ডান কানে আজানটা আপনি দিবেন এই পর্যন্ত থেমে যান আপনার ছেলে বা মেয়ে দুজনাই বড় হলো সাত দিন যখন বয়স হবে কদিন সাত দিন আকিকা দিতে হবে আকিকা জি এবং সুন্দর নাম রাখতে হবে ছেলে বলে নাম রাখবেন আল্লাহ নবী সাল্লাম বলেছেন আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান মাথায় থাকবে আবদুল্লাহ আব্দুর রহমান এটা আল্লাহ নিকটের সব থেকে প্রিয় নাম মেয়ে হলে জাইনাব আয়সা রুকাইয়া হাসিনা ফাতেমা রামিসা নাম রাখুন অসুবিধা নেই বিউটি শিউলি চামেলি এসব নামে ধারে পাশে যেন যাওয়ার চেষ্টা করবেন না গ্রামগঞ্জে অনেক লোকের নাম আছে ফটিক ফিটু এসব নাম নেই আপনাদের এলাকায় আচ্ছা তো এটা আপনি জানেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের নাম ধরে আল্লাহ তালা ডাকবেন ডাকবেন তো যদি বলে ফেরেস্তারা যখন বলবে ফিটু কে গো ফিটু হোয়াট ইজ দিস ফিটু আবার কি হিন্দু মুসলিম না কাওরা মুচি না বাগদি না ম্যাথর কোন কাস্টে এখন যদি আপনাকে বলা হয় যে এখানে ফিটু ভাই কে আছেন আচ্ছা বলুন তো ফিটু হিন্দু মুসলিম এরকম কোন ডিভাইডেড বোঝা যায় কোন কিছু বোঝা যায় না এই সমস্ত নাম থেকে একটু দূরে থাকবে নাম্বার তিন তাহানিক করতেন আল্লাহ নবী সাল্লাম তাহানিক তাহানিক জানা আছে করেন করেন না আজকে জেনে যান আপনার আগামী দিনে পোতা পুতিন যাই হোক আপনার বেটা হোক এটা করবেন সাত দিনের দিন মাথার চুলটা ভালো করে ন্যাড়া করে দিবেন নেড়া করে দেওয়ার পরে এই চুল একটা ওজন করে নেবেন শুকানোর পরে দেখবেন বিশ তিরিশ টাকা হবে একটা চাঁদি সেই পরিমাণ চাঁদি সাতকা করে দেবেন এটা করবেন আরেকটা কাজ করবেন মগিল আলা আল্লাহ নবী সাল্লাহ লাভ আরিব সাল্লামের কাছে শিশিদেরকে আমতেন আল্লাহ রসুল তাহানিক করতেন তাহানিক মানে মিষ্টি খাজুর বা মিষ্টি জাতীয় কিছু চিবিয়ে আল্লাহ নবী সাহা ওই শিশুর মুখে দিতেন শিশু চুষে চুষে খেত তাহলে আপনার এলাকাতে আপনি যাকে আল্লাহ মনে আল্লাহ মনে করবেন যাকে আপনি পরেশগার মনে করবেন এই রকম কোন মানুষের কাছে নিয়ে বাচ্চার জন্য দোয়া চেয়ে নেবেন আর তাকে বলবেন একটু তাহানি করে দেন মানে একটু খাজুর একটু চিবিয়ে তার মুখের ভিতরে দিতে বলবেন এটা সুন্নত এগুলো আমরা কেউ করি মনেই নাই এগুলো মনেই নাই ব্যাটা হয়েছে বগল বাজাতে মাথা খারাপ ডিজে এনে ড্যান্স করে দিচ্ছে ওই যে চারটে পেটির পরে ব্যাটা হয়েছে ও সবার মনে থাকে আকিকা দিতে হবে ছেলে হলে দুটা দিবেন মেয়ে হলে একটা দিবেন ছেলে হলে গরিব মানুষ একটা দিবেন তাও চলবে ছেলে যদি হয় আমি এগুলি একটা ফতোয়া দিচ্ছি না আমি আপনাকে কিছু জিনিস জানিয়ে দিচ্ছি ফতোয়া আলাদা জিনিস আপনি বেটা ছেলে হয়েছে একটা দিবেন যদি বকরি হয় গরিব মানুষ অসুবিধা নেই আকিকা হয়ে যাবে একটু আর্থিক অবস্থা ভালো দুটো দেবেন উত্তম হবে মেয়ে হলে একই নিয়ম আকিকার মাংস সবাই খেতে পাবে যার নামে আকিকা সে খাবে তার বাপ খাবে তার নানি খাবে তার গুষ্ঠীর সবাই খাবে কোন পদ্ধতি নেই কি বলছি বুঝতে পারছেন আকিকা একটা এবাদত বাজারে গিয়ে খুঁজবেন না বাজারে গিয়ে এটা খুঁজবেন না যে সব থেকে কোন ছাগলটা বেশি সস্তা আমার একটা মহিলা মাদ্রাসা আছে এটা আপনারা সোশ্যাল দেখেছেন মহিলা মাদ্রাসা আছে তা মাদ্রাসাতে কিছু মানুষ আকিকার ছাগল দেয় গায়ে লোম নাই নাক দিয়ে সিকনি পড়ছে তা আমার যে দারোয়ান আছে ওকে বলি মাঝে যে এইরকম ছাগল যদি কেউ দেয় জঙ্গলে বেঁধে দিয়ে আসবি শিয়াল পুকুরে খেলি ওর কাছে আমি ভিগ চাইতে যাচ্ছি তুমি আমার মাদ্রাসায় ছাগল দাও আরে আকিকা যদি দিতেই হয় এটা একটা উত্তম জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন কি বুঝ বুঝতে পাচ্ছেন না উত্তম বাজারের সবথেকে যে ছাগলটা আপনার ভালো পছন্দ হবে এই ছাগলটা কিনে আকিকাটা দেওয়ার চেষ্টা করবেন এইবার আমি আপনাকে বলছি ফতোয়া দিলাম না এত কোন কিছু জিনি জানিয়ে দিলাম এবার আস্তে আস্তে করে ছেলে মেয়ে দুজন বড় হলো দুজন একই নিয়ম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার সন্তানদের বয়স যখন সাত বছর হবে কত বছর মসজিদে নিয়ে যাবেন সাথে করে এই মসজিদে নিয়ে যাওয়ার নিয়ে আসা এই ট্রেনিংটা চলবে কতদিন না তিন বছর তাহলে বয়স হল দশ বছর তাই তো এই দশ বছরে যদি ও অভ্যাসিত না হয় মসজিদে যাওয়া ওয়াজ রিকম তাকে মারতে বলা হয়েছে হাদিসে যে তাকে মারো তার বিছানা আলাদা করে দাও তার খাওয়া দাওয়া আলাদা করে দাও জরে তাকে শাসন করার জন্য তুমি এ কথা বলো আমার বাড়ি থেকে চলে যাও এই জায়গাটা দুটো কথা বলে রাখছি অনেক বয়স্ক মানুষেরা আছেন আর কমিটিকে বলে দিচ্ছে আদায়ের ব্যাপারে এখন বলিয়েন না যে এত টাকা দিয়েছে বললে আমি বক্তব্য শেষ করে পালাবো ঠিক টাইমে আমার ওটা মাথায় আছে আপনারা চুপচাপ মেরে বসুন ওটা আমার মাথাতে আছে যদি মনে করেন যে মানুষগুলো এখনই ভাগিয়ে দেবো তাহলে ওই সব কথা বলে দেন আমি বুঝতে পারছি পিছন দিক দিয়ে এরকম করছে একদম নয় কোন আদায় নেই আমি আদায় করব ঠিক টাইমে হ্যাঁ কার চাবি পাওয়া গেছে নিয়ে যাবে আমি ঠিক টাইমে বলে দেবো অসুবিধা নেই আপনাদের কোনো টেনশন নেই আমি ঠিক জায়গাতেই আসবো তো ঘটনা যেটা বলছিলাম সেটা হচ্ছে এই জায়গাটা দুটো জিনিস মাথায় রাখতে হবে এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে মসজিদে নিয়ে যেতে বলেছেন কে বলেছেন কথা বলুন কে আল্লাহর নবী মসজিদে অনেক এমন মুসল্লিকে দেখতে পাওয়া যায় একটা দাদুর তার পোতাকে নিয়ে মসজিদে গেছে শিশু মানি সে একটু বদমাইসি করবে বলবে না মসজিদে পাকাটা চালিয়ে দিবে এই ল্যাম্পটা অফ করে দিবে ওই ঝাড়ু ডালি একটু খেলা করবে জোরে একটু চিলিয়ে দিবে প্রয়োজনে গানও গাইতে পারে কারণ ও তো শিশু সাত বছরের মসজিদের ইমাম সাহেব ভাইরা বা অনেক পাক্কা মুসল্লিরা তারা এই কথা বলে কেন তুমি এসব পোতা পুতি কে নিয়ে মসজিদে চলছে ভটা ঝামেলা হটাও যা বলে না অনেক লোক একদম নয় নির্দেশ দেড় হাজার বছর আগে দিয়েছে আপনি মানা করার কে হে আপনি মানা করতে যাবেন কেন আরেকটা কথা বলে রাখছি শুনে রেখে দেন একটা গাছ দেখতে পান বর্তমানে কাঁঠাল গাছ কাঁঠাল গাছ দেখতে পান তো দেখতে পান আচ্ছা বলুন তো গাছের সব কাঁঠাল একে দিনই পেকে যায় না যেটা এরকম সাইজ আর একটা এরকম আর একটা পেকেছে আবার একটা ফুল মতো আবার একটু ফুল থেকে বার হচ্ছে আবার একটু এরকম সাইজ এরকম হয় কি হয় না হয় তো হয় আচ্ছা আপনি যদি আজকে পাকা কাঁঠালটা যদি খেয়ে নেন আর যদি মনে করেন গাছটা একটু হালকা হয়ে যাক ওই ছোট যেটা ধরেছে ওইটাকে টেনে ছিঁড়ে ফেলে দিই আচ্ছা বলুন তো এটা বুদ্ধিমান লোকের পরিচয় না বোকা লোকের পরিচয় বোকা লোকের পরিচয় আপনি তো ষাট বছর বয়সে আপনি তো পুরো পেকে লাল হয়ে গেছেন কবর আপনাকে ডাকছে আপনাকে কবর ডাকছে আর খুব জোর হলে মসজিদে দু বছর থাকতে পারবেন তা আপনি মারা যাবার আগে ওই শিশু বাচ্চাটিকে মসজিদে গেছে বলে ধুমকে দিলেন কেন ও তো আগামী দিনে নামাজি তৈরি হচ্ছে কি হচ্ছে না প্রত্যেক মানুষকে বলে যাচ্ছি যখন মসজিদে যাবেন আপনার ব্যাটাকে হাতে করে নিয়ে যাবেন ও মসজিদে গিয়ে বদমাইশি করুক ও বদমাইশি করুক ও চিল্লামিলি করুক আরে ওর মনে তো অন্তত এইটা তো ঢুকবে যে আমার আব্বা আমাকে মসজিদে নিয়ে যেত আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল আমার আব্বার মতোই আমাকে নামাজি হতে হবে কথা ঠিক বললাম নাম্বার দুই ছেলে মেয়ে দুজনের বয়স দশ বছর হয়ে গেল আচ্ছা বলুন তো এতক্ষণ যে পদ্ধতিগুলো বললাম এগুলো দুজনের জন্য সেম তো কোন আলাদা নেই তো মেয়ে হলে অবশ্যই তাকে মসজিদে দিয়ে যেতে হবে না এটা মেয়ের মায়ের দায়িত্ব তার মেয়েকে নামাজি বানিয়ে দিতে হবে দশ বছর পর্যন্ত সাত বছর থেকে ট্রেনিং শুরু ফাইনাল দশ বছরে গিয়ে এইবার আপনাকে একটা কথা বলি নামাজের জায়গাতে এসে নারী পুরুষের একটু ডিফারেন্স আছে বলি একজন পুরুষ মানুষ মসজিদে নামাজ ঢুকেছে জমাত হয়ে গেছে সে একা একা দাঁড়িয়ে জমা শুরু করেছে আর একটা লোক সেও মসজিদে গেছে জমাতের পরে গিয়ে দেখছে ওই লোকটা নামাজ পড়ছে আচ্ছা বলুন তো সে লোকটা গিয়ে ওই লোকটার কোন দিকে দাঁড়াবে জোরে বলুন ডান দিকে যদি বলছেন এগুলো তো আমরা জানি আপনি সবই তো জানেন আপনি ভুলে গেছেন ওটা স্মরণ করাতে এসেছি ডান দিকে এইবারে বলুন আর একটা লোক আবার ঢুকছে তিন নাম্বার লোকটা বলুন তো এ কোন দিকে দাঁড়াবে ন কখনই নয় কোন দিকে দুইটা পদ্ধতি তার মধ্যে উত্তম পদ্ধতি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই মানে আকসার ওলামাদের যেটা মতামত যে ইমাম যদি হুঁশিয়ারি ইমাম যদি হয় বাম দিকে যে দাঁড়িয়েছে দেখতে পাবে সাথে সাথে ইমাম আগে বেড়ে যাবে ওই জন্য যখনই আপনি একা নামাজ পড়তে দাঁড়াবেন সামনে যেন একটু আগে যাওয়া যায় এরকম জায়গা রেখে দাঁড়ানোর চেষ্টা করবেন কি বললাম বুঝলেন এগুলো মাথায় রাখবেন তাহলে পুরুষ মানুষ হলে আগে বেড়ে যাবে তাই তো এবার আপনাকে বলছি একটা পুরুষ মানুষ ইমাম ভুল করে দিল নামাজ পড়তে পড়তে রুকুর সোমাতে উঠে শেষ একবার দিল একবার শেষ দিয়ে একদম হেলিকপ্টারের মতো উঠে পড়লো ভুলে গেছে দ্বিতীয় শেষ দিতে আচ্ছা বলুন তো দেখি যখন উঠে যাচ্ছে সেই সময় পিছনের মুসল্লিরা কি বলে লুকমা দিবে সোহানাল্লা তাইতো সোভান আল্লাহ বললে দেবে এইবার আপনাকে আমি দুটো একটা কথা বলে দিচ্ছি খুব মন দিয়ে শুনুন একজন পুরুষ মানুষ যদি ইমাম হয় আগে বেড়ে ইমামতি করবে একটা পুরুষ মানুষ নামাজ পড়তে দাঁড়িয়েছে আর একজন যদি চলে আসে ডান দিকে দাঁড়াবে আর একজন যদি চলে আসে বাম দিকে দাঁড়াতে পাবে না ওকে আগে বেড়ে যেতে হবে আর যদি আগে বেড়ে না যায় তাহলে প্রয়োজনে আগে যদি জায়গা না থাকে তাহলে পিছনে তাকে একটু টেনে নিবে হুঁশিয়ার ইমাম হলে পিছনে চলে আসবে আর মুসল্লিটা চলে আসবে পিছনে ও আগে ইমাম অতীতে দাঁড়াবে কিন্তু বিশ্ব নবী বলেছেন একজন নারীদের জমাত যদি চলে একজন নারী আগে বেড়ে ইমামতি করতে পাবে না কাতারের মাঝখানে দাঁড়াতে হবে একজন মুসল্লি যদি পুরুষ মানুষ হয় তার যদি নামাজে ভুল হয়ে যায় পিছনের মুসল্লিরা সুবহান বলে তাকে লোকমা দিবে তাকে সতর্ক করবে কিন্তু একজন মহিলা ইমামের যদি নামাজ যদি ভুল হয়ে যায় তাহলে করবে তা কি না একজন মহিলা মুসল্লি সে তার উরুতে এইভাবে হাত দিয়ে মারবে এই আওয়াজ হলে বুঝতে পেরে যাবে মহিলা মহিলা যে আমার ইমামতিতে কোন ত্রুটি হয়েছে তাহলে দুটো একটু ডিফারেন্স হলো পুরুষ আর নারীর নামাজ একটু ডিফারেন্স হলো না চলুন আর একটা ডিফারেন্স একটুখানি বলে দি। সেটা হচ্ছে এই যে পুরুষ মানুষ যখন নামাজে দাঁড়াবে তখন তাকে কি করতে হবে না গাঁটের উপরে কাপড় এমনিতেই সবসময়তেই গাঁটের উপরে থাকতে হবে তাই তো আর মহিলা যদি হয় ওকে একটু নিচে নামিয়ে দিতে হবে তবে আমাদের শাড়ি পরে যে সমস্ত মেয়েরা নামাজ পড়ে এটা এটা অনেক আপত্তি রয়েছে শাড়ি পরে নামাজ পড়ে হারাম আমি বলছি না না যায় যে আমি ফতোয়া দিচ্ছি না আমি বলছি শাড়ি পরার থেকে উত্তম হচ্ছে যে মায়েরা বাড়িতে ঢিলা ঢালা সালোয়ার কামিজ পরে তারা সলা তাদাই করবে তাদের জন্য এটা উত্তম সালোয়ার পরবে পড়ে নামাজ আদায় করবে এটা উত্তম মহিলা তার বাড়ি নির্জনের সালাত আদায় করবে এটা উত্তম পুরুষ মসজিদে যেতে বাধ্য ওকে যেতেই হবে আর দুটো একটা ডিফারেন্সের কথা বলে দিই নারী পুরুষের কি ডিফারেন্স

তুমি বাড়ি চলে যাও এরপরে যখন আসবে হাত যখন বাড়াবে তোমার হাতে একটু ভালো করে মেহেন্দি লাগিয়ে নিবে তাহলে আমি বুঝতে পেরে যাব এটা এটা মহিলার হাত হাত পুরুষের বুঝতে পেরে তার মানে যাবো মেহেন্দি লাগাতে পাবে মাথাতে লাগাবে চোখে লাগাবে ঠোঁটে লাগাবে পায়ে লাগাবে যেখানে ইচ্ছা লাগাবে সব সময়তেই লাগাতে বলবেন আপনার স্ত্রীকে মেহেন্দি হাতে সব সবসময় ডিজাইন করে রেখে দিতে বলবেন এতে করে আপনার মানে আপনি তার প্রতি একটু আকৃষ্ট